আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হৃদয় বেডিং এর modern Partex dot com dot B D e commerce site থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি কিন্তু আজ আপনাদের দেখাবো একেবারে অরিজিনাল শিমুলতলার বালিশ।
শিমুল তুলার বালিশ অথেন্টিক,
এবার অথেন্টিক শিমুলতলার বালিশ আপনারা কই থেকে পাবেন সেটাই মূলত আমরা আজ দেখাবো। এই জন্য আমি সরাসরি চলে যাচ্ছি modern Partex dot com dot বিডির অনার হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে।
তো হৃদয় ভাই, অরিজিনাল শিমুলতলা কিভাবে চিনবে একটু যদি আমাদের দেখাতেন।
অরিজিনাল শিমুল তুলা চেনার সহজ উপায়, আমরা এখানে যে বালিশগুলো দেখতেছেন না, এগুলা কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে, জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা শিমুল তুলাগুলো কিন্তু কালেক্ট করে থাকি গাছ থেকে এবং জেলা উপজেলা থেকে।
হুম হুম আচ্ছা, একবার গাছ থেকে। আচ্ছা, হুম হুম
তখন ওই শিমুল তুলাটা আপনি যে অথেন্টিক শিমুল তুলাটা আপনাকে দিচ্ছি, এটা বোঝার একটা উপায় আছে।
হুম কি উপায়?
উপায়টা আমরা এই বালিশটা প্রাইস বলবো পরে, আগে আমি এটার বৈশিষ্ট্যটা বলবো।
হুম হুম আচ্ছা, হুম হুম
এই যে একটা বালিশ দেখতেছেন না, এই যে বালিশটা, এই বালিশটা এভাবে যখন আমার প্রতিনিধি টিম আপনার কাঙ্ক্ষিত লোকেশনে যখন চলে যাবে, এভাবে জিপারটা খুলবে।
হুম হুম আচ্ছা, জিপার কই দেখি?
এভাবে এই যে এটা যেমন জিপার দিয়ে রেখে চেন আছে, চেনের আগে এভাবে প্যাকেটটা খুলবেন।
ও আচ্ছা, চেন আছে দেখি। ওকে, হুম
আমার প্রতিনিধি টিম এভাবে দাঁড়াই থাকবে, তার সামনে এই প্যাকেটটা খুলবেন।
হুম হুম
খোলার পর এভাবে জিপারটাকে খুলবেন, চেনটা খুলবে।
আচ্ছা, চেনটা খুলবে। হুম
তারপর আলহামদুলিল্লাহ এভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তুলাটা বের করবে,
আচ্ছা আচ্ছা, মানে বের করে দেখবে।
বের করে দেখবে এবং না হইলে একদম ভিতরে পর্যন্ত এইভাবে হাত দিয়া এভাবে বের করে চেক করবে,
হুম আচ্ছা, মানে আগে দেখবে যে এটা অরিজিনাল কিনা।
Original clear.
আচ্ছা, হুম
তারপরে আপনার এই টাকা পে করবেন যদি অরিজিনাল শিমুল তুলা হয়ে থাকে।
আচ্ছা, হুম
আর আরেকটা কথা আমি বলি, এই শিমুল তুলা বালিশটা তিনটা, দুইটা মাথা বালিশ একটা কোল বালিশ নিয়ে আমাদের একটা প্যাকেজ।
হুম
এই প্যাকেজটা অর্ডার করতে হলে আমরা আসলে অনেকে বলে ক্যাশ অন ডেলিভারি, আমরা আসলে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, কারণ আমরা ফ্যাসিলিটি দিচ্ছি আপনার বাড়িতে যাবে।
হুম
যদি আমার কোনো প্রকার যে একটা পার্সেল এবং ভিডিওর সাথে কোথাও কাজের ত্রুটি পরিমাণ যদি কোনো মিল না থাকে, ওখানে আমার প্রতিনিধি থাকা অবস্থায় আপনার টাকা আপনাকে রিফান্ড করা হবে,
আচ্ছা, অর্থাৎ এখন যেটা দেখাচ্ছেন এর যদি ব্যতিক্রম হয় তাহলে রিসিভ করবে না।
রিসিভ করবে না, প্লাস আপনার টাকা দাঁড়াই দাঁড়িয়ে থাকা অবস্থায় পে পে করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এজন্যই আমরা মাত্র এখানে ধরেন একটা বালিশের দাম হলো আটশো পঞ্চাশ টাকা, একটা কোল বালিশের দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, তিনটা মিলে আপনি যদি অর্ডার করেন একত্রিশশো পঞ্চাশ টাকা
হুম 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 অর্থাৎ দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ।
কোল বালিশ।
আচ্ছা, কোল বালিশটা একটু দেখান আমাদের।
আর কোল বালিশটা এইভাবে আপনি জিপার খুলে চেক করে দেখতে পারবে।
হুম হুম আচ্ছা
আচ্ছা, আমরা একটু দেখাই, আচ্ছা এটাও খুলে দেখাই আর কি, জিপার আছে।
আচ্ছা, এটা জিপার আছে না এটাতেও? তো প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা জিপার পাবেন।
আচ্ছা হ্যাঁ,
অর্থাৎ আপনি আপনার বাড়িতে যাওয়ার পর বা আপনি যেখান থেকে রিসিভ করবেন সেখানে গিয়ে আগে প্রথমে দেখবেন এবং চেন খুলে তারপর রিসিভ করবেন।
এই যে এইভাবে, হ্যাঁ প্রত্যেকটা ইসে এইভাবে জিপার থাকবে। প্রত্যেকটা বালিশ এভাবে আপনার নিকটস্থ লোকেশনে যাওয়ার পরে আমার টিম, প্রতিনিধি টিম দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনার এই বালিশটা চেক করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দরকার হলে তুলাটা বের করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
কোথাও যদি বিন্দু পরিমাণ কোথাও ত্রুটি থাকে, আপনি এই পার্সেলটা রিসিভ করতে হবে না।
হুম হুম আচ্ছা
আপনার অ্যাডভান্স যে দিচ্ছেন টেন পার্সেন্ট টাকা, ধরেন একত্রিশশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি তিনশো পঞ্চাশ টাকা আপনি আমাকে পে করলেন, ওই টাকা আপনাকে আমি সাথে সাথে ব্যাক করে দিব।
আচ্ছা, ওকে দর্শক, সেক্ষেত্রে আপনার যে বায়নাটা দিচ্ছেন ওইটা কিন্তু আপনাদের ব্যাগ দিবে যদি অরিজিনাল না হয়।
ব্যাগ দিয়ে দিব, অরিজিনাল না হয় অবশ্যই।
আর অরিজিনাল তো অবশ্যই দিবে, কারণ যেহেতু জিপার রেখেছে আপনারা দেখে দেখেই তো নিতে পারবেন।
আপনি আপনারা অনলাইনে আজকে দুই হাজার ষোলো সাল থেকে দেখতেছেন যে আমরা বালিশ বিক্রি করতেছি, বেডিং আইটেম নিয়ে কাজ করতেছি।
ওকে,
আমাদের কোথাও কাজে এবং কথা প্লাস কাজে কোনো একটা ত্রুটি নাই এবং আমরা সুনামের সহিত ব্যবসা করতেছি বেডিং সেক্টরে। আমরা আমাদের যে ই কমার্স সাইটে দেখতেছেন আমাদের প্রায় চারশো পঞ্চাশটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই আমরা কাস্টমারের লোকেশনে গিয়ে চেক করে এবং দেখে বুঝে নেওয়ার, রিসিভ করার সুযোগ আছে,
আচ্ছা, ওকে। সো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা তাদের যে website modern Partex dot com dot B D সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন,
যোগাযোগ করতে পারবেন, করতে পারবেন। আমাদের যে শিমুল তুলাটা দেখালাম প্লাস একটু ধারণা দিলাম, আমার থেকে যে নিতে হবে এমন কোনো কথা না। আমার ভিডিও দেখেন, বুঝবেন, ই করবেন। আর প্লাস আপনি এখানে তিনটা মিলে যে একটা প্যাকেজ, আপনি যদি চান যেখান থেকে আমি একটা বালিশ নেব, একটা কোল বালিশ নেব, তাও আপনাদের নেওয়ার সুযোগ আছে। আপনি চাইলে একটা অর্ডার করলে আমাদের যে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অর্ডার করলে ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত লোকেশনে জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চলে আপনি ডেলিভারি দিয়ে থাকবে। এক টাকাও কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি।
এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য প্রোডাক্ট নিয়ে আবার কথা হবে আপনাদের সাথে।